কাজ করে আপনার কাজে আমার যে এক্সপেকটেশন ছিল সেই হিসেবে এটা পাওয়ার পরে আমি আসলে অনেক প্লিজ, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো এখানে দেখতে পাবেন হচ্ছে একটা ডিনার ওয়ারগন, যারা হচ্ছে ওয়াল শোকেস করাবেন। এখানে মূলত আমরা উপরের পার্টটা আলাদা করেছি এখানে সিরামিক আইটেম রাখার জন্য, আর মাঝখানে হচ্ছে আমরা মিরর ডায়মন্ড কাটিং এর গ্লাস লাগিয়ে দিয়েছি, আর হচ্ছে এখানে পাল্লা করে দিয়েছি, আর এই পাশে হচ্ছে ড্রয়ার করে দিয়েছি। তো আপনারা যারা এই ধরনের ডিনার ওয়ারগন বা শোকেজের কাজ করাবেন আপনার বাসায়, এটা হচ্ছে আমরা করে দিয়েছি হচ্ছে সেগুন বোর্ড দিয়ে। আপনারা যদি অ্যাক্রিলিক স্টিল বোর্ড দিয়ে করেন অথবা প্রোফাইল হ্যান্ডেল সহ করেন সেটাও করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। এই কাজটা করতে গেলে আপনাদের মাত্র 1350 টাকা খরচ হবে, মাত্র 1350 টাকা পার স্কোয়ার ফিট খরচ হবে, মাত্র 1350 টাকা, একবারে টোটাল কমপ্লিট।
রং করবে তাকে দিয়ে আমি
আপনাদের এর মাঝখানে কোনো খরচ হবে না। এটা ঢাকার রেট, কেউ যদি ঢাকার বাইরে কাজ করেন তাহলেও কিন্তু একই রেট। ঢাকার বাইরে বাড়তি খরচ হবে, মালামাল নিয়ে যাওয়া আসা ভাড়া এবং থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। তো প্রিয় দর্শক, এখানে আমরা আরেকটু বাড়তি কাজ করে দিয়েছি। বিশেষ করে আমরা 1350 টাকা বলেছি, এই পিছন সাইডে যে দেখতে পাচ্ছেন মিরর গ্লাস, মিরর গ্লাসটা কিন্তু আপনি পাবেন না। মিরর গ্লাসে যে কটা টাকা খরচ হবে সেটা এক্সট্রা দিতে হবে। প্রিয় দর্শক, যারা হচ্ছে আপনারা এই কাজগুলো করাবেন আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন, আর আমরা এটা তাকটা দিয়েছি গ্লাস। তো আপনারা যারা এই কাজগুলো করাবেন ইনশাআল্লাহ দেখতে কিন্তু অনেক নাইস। এখানকার যিনি মহাজন উনি কিন্তু খুব ভালো লাগছে বলছে। তো যারা হচ্ছে এই কাজগুলো করাবেন আমাদের স্মুথ ভাবে চলে যাবে। এই ড্রয়ারগুলো দেখতে পাচ্ছেন। তো আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল মার্কেটের নিচতলা 20 নং শোরুম। আর যারা আসতে পারবেন না, প্রবাসে থাকেন, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই হবে। আমাদের আপনার রুমের সাইজ বলবেন অথবা পাশে কত ফিট লম্বা কত ফিট বলবেন, যদি আপনাদের ভালো লাগে আমাদের কাজ দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আচ্ছা, আরেকটু না বললেই নয়, নিচে যে আমি দিয়ে রেখেছি, এখানে যে বড় করে গ্যাপ করা আছে, এখানে যেন বড় জিনিসপত্র রাখা যায়, হ্যাঁ। আর উপরে ড্রয়ার সিস্টেম করে দিয়েছি। আর এখানে তো দেখালামই। আর এটা হচ্ছে মিরর, এই শুধু গ্লাস, ডায়মন্ড কাটিং গ্লাস, অনেক দামি জিনিস প্রিয় দর্শক। তো আপনারা যারা এই কাজ করতে চান, এই কাজ ছাড়াও আমরা একটা বাসা ইন্টেরিয়র ডিজাইনের সকল কাজ করে থাকি, ওয়াল শোকেজ, আলমারি, কিচেন ক্যাবিনেট, সিলিং ডিজাইন। তো যারা এই কাজগুলো করাবেন আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। যারা আসতে পারবেন না, যারা প্রবাসী ভাই আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনার রুমের সাইজ বলবেন, তারপর মাপ বলবেন কত ফিট বাই কত ফিট, বলে দিব এত টাকা বিল আসবে। যদি আপনার কাজ বড় হয় আমরা ওখানে গিয়ে তো প্রিয় দর্শক, আজকে হচ্ছে আমি এই ফ্ল্যাট মালিক যিনি ওনার আছেন, আমি তার সাথে কথা বলবো। আমি জানবো যে আসলে আমরা কাজটা করেছি তার মনের মতো হয়েছে কিনা। তো স্যার আমার সামনে আছে। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আমরা যে কাজ করেছি আপনার বাসায়, আমাদের কাজটা কিরকম হয়েছে?
জি অবশ্যই বলতে হয় খুবই ভালো হয়েছে। আসলে এটার ফুল ক্রেডিটটা যাচ্ছে আমার ওয়াইফের উপরে, কারণ উনি অ্যাকচুয়ালি আপনাকে ফাইন্ড আউট করছে ফেসবুকে, আপনার পেজ দেখে। আপনার অনেকগুলো কাজের ডিটেলস আমাকে উনি দেখছে প্রায় 6 মাস। কারণ আমরা এটা যখন প্ল্যান করি ইমিডিয়েটলি কাজ করার ইচ্ছা ছিল না তখন।
আচ্ছা আচ্ছা
তো ফ্ল্যাটের আরো কিছু কাজ ছিল, ওগুলো শেষ হওয়ার পরে এর মধ্যে যে স্টাডি টাইম আপনার কাজগুলো দেখেছি। তো এখানে অ্যাকচুয়ালি এই প্যানেলটা আমার চয়েসে, মানে আমার ওয়াইফের চয়েসে অলমোস্ট ফ্ল্যাটের এভরিথিং উনার সিলেকশন অ্যাকচুয়ালি।
আচ্ছা
তো ক্রেডিটটা তার দিকেই যায়। আর আপনার কাজের ক্ষেত্রে সরি আমি ইয়েটার নাম ভুলে গেছি, হ্যাঁ ইউসুফ ভাইয়ের না, আসলে আপনার কোম্পানির নামটা হ্যাঁ বিসমিল্লাহ ইন্টেরিয়রের ক্ষেত্রে আমি এটাই বলবো যে ওনারা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করে না।
বিসমিল্লাহ ইন্টেরিয়র।
হ্যাঁ অবশ্যই প্রতিটা কাজের কিছু ইম্প্রোভাইজেশন পার্ট থাকে, সবাই আমরা শিখি, প্রতিদিনই শিখি। আমি একটা ফিল্ডে কাজ করি, ওখানে আমি প্রতিনিয়তই শিখতেছি। বাট আমি এটাই বলবো যে কোয়ালিটিটা কম এবং যে জিনিসটা হচ্ছে যে ট্রান্সপারেন্সি, প্রতিটা জিনিস উনি মেনটেন করে। এবং ইমপ্রুভমেন্টের যে সাইডটা, এটা হচ্ছে ওনার বেস্ট সাইড। আর এটা হচ্ছে যে যেখানে ইমপ্রুভ করার বিষয়টা, সেটা হচ্ছে যে আমরা আরো ডিটেল, এটা একটা ক্রিয়েটিভ কাজ। হ্যাঁ একই জিনিস 10 রকম ভাবে 10 জন দেখে, হ্যাঁ 10টার 10 রকম রিকগনিশন, প্রতিটাই সুন্দর, ঠিক আছে, প্রতিটাই সুন্দর। আমি এইভাবে ফ্ল্যাট করছি, এই ফ্ল্যাটটাই আরেকজন আরেকভাবে চিন্তা করতে পারবে।
জি স্যার, আমি আপনাদের বাসায় যতগুলো কাজ করেছি প্রত্যেকটা কাজ কি আল্লাহর রহমতে হয়েছে?
হ্যাঁ অবশ্যই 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 আমি প্লিজড, ঠিক আছে, আপনাকে অনেক জি হ্যাঁ যেটা আমি অবশ্যই একটা জিনিস বলবো যে আমার পরিচিত যতজন লোক আর কি ইন ফিউচার ফ্ল্যাটের ব্যাপারে ইন্টেরিয়রের বিষয়ে সাজেশন চাবে, আমি অবশ্যই আপনার কথা বলবো তার কাছে, ঠিক আছে।
আর যারা নতুন কাজ করবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তো এটা আমার প্রথম এভাবে গুছিয়ে, আমার আরেকটা বাসা আছে, বাট এভাবে গুছিয়ে করা হচ্ছে এটা প্রথম, that means শখের একটা জিনিস। সেইখানে আসলে আপনার সাথে কাজ করে আপনার কাজে আমার যে এক্সপেকটেশন ছিল সেই হিসেবে এটা পাওয়ার পরে আমি আসলে অনেক প্লিজড, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। হ্যাঁ অবশ্যই।
ধন্যবাদ, thank you sir. তো প্রিয় দর্শক, আপনি শুনলেন আপনারা যে আমাদের যে যিনি অনার ছিলেন তার কথা। আমরা প্রত্যেকটা বাসায় যেটা রিয়েলি আমরা প্রত্যেকটা বাসায় চেষ্টা করি কাস্টমার যেভাবে চায় সেভাবে করার চেষ্টা করি। একটা কাস্টমার যেভাবে তার ভালো লাগে আমরা সেভাবেই করার চেষ্টা করি। চেষ্টায় কমতি রাখি না, বাকিটা আল্লাহর ইচ্ছা আর আমাদের চেষ্টা। তো আপনারা যারা এই কাজগুলো করাবেন আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। প্রিয় দর্শক, তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।